হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আমি আজকে চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই জায়গাটি চিনেন না এমন কেউ আমাদের Rangpur বিভাগে খুঁজে পাওয়াই মুশকিল। এই জায়গাটি আমরা কম বেশি সবাই চিনে থাকি। এই জায়গাটির অবস্থান হচ্ছে আমাদের Rangpur বিভাগের গঙ্গাচড়া উপজেলা তিস্তা নদীর তীরে। এই জায়গাটি গরিংবাঁধ বলে পরিচিত। এই গরিংবাঁধগুলো কেন করা হয়েছে, কি জন্য করছে তা সঠিক আমি জানি না, তবে আমি যতটুকু বুঝতে পারি একটা সময় এই তিস্তা নদী খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করত। সেই কারণে তিস্তা নদীর স্রোত ঠেকানোর জন্য এই গরিং বাঁধগুলো নির্মাণ করা হয় আমি মনে করি। আপনারা যদি অন্য কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। এবং এই গরিং বাঁধগুলো গঙ্গার চড়ায় শুধু একটা নয়, ঠিক ঠিক এই গরিং বাঁধ থেকে আরও এক কিলোমিটার দূরে আরও একটি গরিং বাঁধ রয়েছে। এই গরিং বাঁধ থেকে সুন্দর এবং দৃষ্টিনন্দন আমাদের রংপুরের বহুল বহুল পরিচিত মহিপুর ব্রিজটি দেখতে পাবেন। যদিও এখনও এই গরিং বাঁধের ডানে বামে কোথাও কোনো পানি নাই, তবে এখন বর্তমান শুধু দেখতে পারবেন ঠিক চারদিকে এই তিস্তার চরে ভুট্টা ক্ষেত। যদিও এই জায়গাটি বর্ষাকালে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ তৈরি করে। কোনো এক ব্যক্তিগত কাজের ক্ষেত্রে গঙ্গাচড়া আসি, তাই ভাবলাম আমি আপনাদের সামনে এই গঙ্গাচড়ার গরিং বাঁধটি নিয়ে একটি ভিডিও বানাই। আমরা আজকে তিনজন আসছি, যদিও আজকে প্রচণ্ড গরম ছিল, তারপরেও চেষ্টা করলাম এই গরিং বাঁধের বর্তমান অবস্থাটুকু তুলে ধরার জন্য। বর্ষাকালে এই গরিং বাঁধটি অসাধারণ দেখতে হয় এবং পরিবেশটা অনেক সুন্দর, অথবা যদি গুড়ি গুড়ি বৃষ্টি হতো তাহলে আরও সুন্দর এবং ভালো লাগতো। এই রোদের মধ্যে আসার পরেও আমার কাছে বেশ ভালো লাগছে। তবে বিকেল টাইমটা সুন্দর কাটানোর মতো একটি জায়গা। যদিও আমরা বিকেলে আসতে পারিনি, ঠিক দুপুরবেলা এখানে পৌঁছাইছি। আমরা যেহেতু কোনো এক কাজের জন্য গঙ্গাচড়া আসছিলাম, তাই দুপুরবেলা সময় পাইছি, তাই দুপুরের দিকে ভাবলাম এখানে একটু ঘুরে যাই। আপনারা যারা ঠিক এই গরিং বাঁধ ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই বিকেলবেলা আসার চেষ্টা করবে এবং চেষ্টা করবেন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি অথবা যখন ভরপুর পানি থাকবে এই তিস্তা নদীতে তখন আসার চেষ্টা করবে। এবং বৃষ্টি বা পানি না থাকলেও বিকেল টাইমটা সুন্দর একটি কাটানোর মতো জায়গা, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। এবং যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।